Welcome to Banglar Khobor official YouTube channel. যদি আপনারা আমাদের এই পরিবারে আজকে প্রথম হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এর ফলে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেওয়া হয় প্রত্যেকটা আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছেন আপনাদের পুজোর আগে বোনাস দেওয়া হবে, আপনাদের বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতায় কিন্তু এবার থেকে 2000 টাকা দেওয়া হবে পুজো উপলক্ষে বোনাসের ক্ষেত্রে, সেটা বলা হচ্ছে, আপনারা শুনেছেন। এবং এটা নিয়ে আমরাও আপনাদেরকে ভিডিও বানিয়ে দিয়েছিলাম, আমরা আপনাদেরকে বলেছিলাম হ্যাঁ সম্ভাবনা আছে, একটা সম্ভাবনা আছে এবারে একটা বোনাস দেওয়ার। তবে আজকের ডেটে দাঁড়িয়ে যে ভিডিওটা ক্রিয়েট করা হচ্ছে, আজকে কিন্তু আপনাদের আমরা স্পষ্ট জানিয়ে দেব কোনো সম্ভাবনা নয়, যেটা সঠিক আপডেট সেটাই হচ্ছে একদম 100%, সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। আজকে আপনাদের যে আপডেটটা শেয়ার করা হবে সেটাই কিন্তু সঠিক। যদি আপনারা এই বোনাসের টাকার অপেক্ষায় থাকেন তো আজকের আপডেটটা দেখেই আপনারা বুঝতে পারবেন টাকা পাবেন কিনা। কোন জায়গায় কি আপডেট আসছে না আসছে কোনোটাই আপনার দেখার প্রয়োজন পড়বে না। আজকের এই ভিডিওটা দেখার পরই আপনি বুঝতে পারবেন টাকাটা পাবেন কিনা। কারণ আপনারা জানেন আজকে কিন্তু একদম আমরা কিন্তু সেপ্টেম্বরের শেষে দাঁড়িয়ে আছি। আজকে যে আপডেটটা দেবো এটাই ফাইনাল আপডেট, এর বাইরের কোনো আপডেট হতে পারে না এই বোনাসের টাকা নিয়ে। তো বিস্তারিত দেখবেন, সঙ্গে থাকবেন। তার আগে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এখনো বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা পাননি আবেদন করার পর থেকে, আপনাদের জন্য সুখবর আছে, আপনারা পুজোর পরে সেই টাকাটা পাবেন, ঠিক আছে? এবং যারা আপনারা আবেদন করবেন ভাবছেন, আপনারাও কিন্তু পুজোর পরেই আবেদন করতে পারবেন যখন দুয়ারে সরকার ক্যাম্প বসবে, ঠিক আছে? নভেম্বর ডিসেম্বর নাগাদ কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প বসতে শুরু করবে। তো এটাই সবচেয়ে বড় সুখবর যে আপনারা আবার নতুন করে আবেদন করতে পারবেন। এবং যারা আপনারা আবেদন এখনো করার পরে এখনো টাকাটা পাননি, আপনারাও কিন্তু পুজোর পর থেকে টাকাটা পাবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনাদের কি এবারে পুজোর টাকা দেওয়া হবে, বোনাসটা দেওয়া হবে, পুজোর ডবল টাকা দেওয়া হবে, যেমন 2000 টাকা করে দেওয়া হবে। এই যে চারিদিকে তথ্যগুলো ছড়িয়ে গিয়েছে, এগুলো এতদিন পর্যন্ত ঠিকঠাক আছে, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে যেহেতু মাসটাই শেষ হয়ে যাচ্ছে, আমরা অক্টোবরে পা দিতে চলছি, তো আপনাদের একদম 100% আমি বলছি সেই রকম আর কোনো সম্ভাবনা নেই। যদি সেই রকম সম্ভাবনা থাকতো এতদিনে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কিন্তু একটা কিন্তু নোটিফিকেশন জারি করা হতো, বা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু স্পষ্ট করে দেওয়া হতো যে আপনাদের এই মাসে ডবল টাকা দেওয়া হবে কিনা পুজো উপলক্ষে। কখনোই সেটা বলা হয়নি, আর সেটার সময়ও কিন্তু নেই, মাস কিন্তু প্রায় শেষ।
আর অক্টোবর মাসের পেমেন্ট আপনারা আগে পাবেন, এটা আমরা প্রত্যেকেই জানি, কারণ যেহেতু পুজো আসে সামনে, তাই কিন্তু এবার আপনাদের অনেক আগেই পেমেন্টটা দেওয়া হবে, প্রথম দিকেই পেমেন্টটা দেওয়া হবে। তাহলে পেমেন্ট যখন প্রথম দিকেই দেওয়া শুরু হবে, কাল পরশু আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে অনেকের পেমেন্ট ঢোকা শুরু করবে। তাহলে এখনো কেন প্রশাসনের পক্ষ থেকে স্পষ্ট বলা হলো না যে বোনাস দেবে কিনা? তার মানে অবশ্যই আপনাদের কিন্তু আর বোনাস দেওয়া হচ্ছে না। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন বোনাস পাবো বোনাস পাবো, এটা কিন্তু আপনাদের আর আশাটা পূর্ণ হলো না, আপনাদের কিন্তু বোনাস দেওয়া হবে না। তবে বিভিন্ন জায়গায় আপনাদের দেখানো হবে 2000 টাকা করে দিচ্ছে, বোনাস দিচ্ছে, সেটা না। আপনারা যারা সেপ্টেম্বরের পেমেন্টটা পাননি আপনারা কিন্তু অক্টোবরে সেটা ডবল পাবেন, ঠিক আছে? আপনারা তাহলে ক্লিয়ারলি বুঝতে পারলেন যে আপনাদের বোনাস দেওয়া হবে কিনা। একদম 100% জেনে নিন এবং এই তথ্যটা একদম কান খুলে শুনে নিন। আর অন্য কোনো জায়গায় এরকম কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই। আপনাদের কিন্তু পুজো উপলক্ষে কিন্তু কোনো বোনাস দিচ্ছে না রাজ্য সরকার, এটা স্পষ্ট। আগে আপনারা যেরকমই টাকা পেয়েছিলেন সেই রকমই টাকা পাবেন। এবং এর যেহেতু কোনো অফিসিয়াল আপডেট প্রশাসনের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি, তাই তো আর কোনো এখানে ডবল টাকা পাওয়ার সম্ভাবনাই নেই। আপনারা হয়তো নিজেরাও সেটা বুঝতে পেরেছেন।